ঘটনাটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলের একটি ঘটনা। এই ঘটনাটি একটি শিক্ষণীয় ঘটনা, আমরা পুরোটা একটা শোনার জন্য আমি অনুরোধ করছি আপনাদেরকে। এটা হচ্ছে একদিন হযরত ওমর দেখতে পেলেন যে দুইটা বালক এক ব্যক্তিকে টেনে হিঁচড়ে তার সামনে নিয়ে আসলো। তারা দাবি করলো যে ওই ব্যক্তিটি তাদের বাবাকে হত্যা করেছে। তখন হযরত ওমর ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো যে দুই বালক যে কথাটি বলেছে সেটা সত্য কিনা। তখন সে বলল, হ্যাঁ সত্য, তবে সেটা একটা দুর্ঘটনাজনিত কারণে হয়েছে। তো বললো যে কীরকম দুর্ঘটনা? তো বললো যে আমার একটা উট তাদের বাগানে গিয়েছিল, তখন তাদের বাবা সেই উটটাকে দেখে তাকে একটা পাথর আঘাত করলো, তখন সেই উটের চোখে লাগে এবং সে রক্তাক্ত হয়। আমি দেখে আমাকে রাগান মানে রাগান্বিত হয়ে আমার রাগ কন্ট্রোল না করতে পেরে আমি একটা পাথর তাদের বাবার গায়ে মেরে দিই, সেটা মাথায় লাগে এবং তিনি মারা যান। তখন বলে যে তখন ওমর ওই দুই বালককে জিজ্ঞেস করলো, এখন তোমরা কী চাও? বলে যে তাকে আমরা চাই তার মৃত্যুদণ্ড চাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, তোমার তো মৃত্যুদণ্ড কার্যকর হবে, তুমি এখন তোমার কোনো শেষ ইচ্ছা বা শেষ কোনো কার্য আছে কিনা তুমি শেয়ার করতে পারো। তখন তিনি বলল যে আমি আমার বাবা মারা যাওয়ার সময় এক কিছু সম্পদ আমার ছোট ভাইয়ের জন্য আমার কাছে রেখে গিয়েছিল, সেটা আমি ছাড়া আর কেউ জানে না, আমি সেই ধনটা তাকে দিয়ে আসতে চাই, আমাকে তিন দিন সময় দেওয়া হোক। তো বলা যে এটা তো আমি কোনোভাবেই তিন দিন সময় দিতে পারবো না, তোমার আমি কিভাবে নিশ্চিত হব যে তুমি ফিরে আসবে, তুমি একটা জামিন রেখে যাও। তখন সে বললো যে আমার তো কোনো জামিন নেই। তো আশপাশে সে তাকালো, সকল মানে ওই দরবারে অনেকে যারা ছিল সবাই মাথা নিচু করে থাকলো, কেউই তার জামিন হতে চায় না, এটাই তো বোঝা যাচ্ছে। তখন পিছন থেকে হঠাৎ করে একজন হাত তুলে দাঁড়ালো যে আমি তার জামিন হতে চাই। সবাই তো অবাক, দেখলো যে তিনি আর কেউ নন, আমাদের প্রিয় সাহাবী হযরত জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা দেখে তো সবাই অবাক। তখন তাকে ওই ব্যক্তিকে ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দে মানে ছেড়ে দেওয়া হলো এবং জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিন হিসেবে ঘোষণা করা হলো। তো তখন ওই ব্যক্তি চলে যাওয়ার পরে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন তার কোনো নাম নেই। তখন তিন দিনের শেষ দিবসের একদম দিনের একদম শেষ প্রান্তে তখন ওই দুই বালক জ্বরের কাছে গেল যে তিন দিন তো হয়ে গেল, চলো আমরা এটার একটা বিহিত চাই বা একটা বিচারের শেষ রায়টা আমরা দেখতে চাই। তখন উনি বললো যে আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব, সে আমার বিশ্বাস সে আসবে, বা উনি বিশ্বাস রেখেছেন হয়তো উনি আসবে। তখন তারা সবাই মদিনার পথ ধরে হাঁটছিল, তখন দরবারে যাওয়া শুরু করলো, সবাই যাচ্ছে আজকে, সবাই তো আফসোস করছে যে আজকে একটা বালকের ভুলের কারণে জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মানে কোনো একটা বিচারের সম্মুখীন হতে হচ্ছে, দেখি কি বিচার হয়। তখন সেখানে যাওয়ার পরে মাগরিবের ঠিক কিছুক্ষণ আগে ওই লোকটি দৌড়াতে দৌড়াতে আসলো। তখন তো সবাই অবাক। ওমর জিজ্ঞেস করলো, এই ব্যক্তি তুমি কেন আসলে, তোমাকে তো আমি কোনো জোর করে নেই, তোমার পিছিয়ে কোনো লোকও লাগাই নেই, তুমি কোন কারণে আসলে? তখন সে বলল, আমি এই কারণে আসছি যে কেউ যেন না বলে যে একজন মুসলমান কথা দিয়েছিল সে কথা রাখেনি। সুবহানাল্লাহ, দেখেন কি কি তার চিন্তা ধারণা। তখন আবার তখন সবাই তো অবাক। তখন আবার জানতে চায় মানে জানতে চায় যে জর তুমি কেন তার জামিন হতে গেলে? তখন সে বলল যে আমিও চাই না যে এমন কোনো ব্যক্তি বলুক বা এমন কোনো কোনো লোক বলুক যে একজন মুসলমান খুব বিপদে ছিল, সাহায্য কামনা করেছিল, কোনো মুসলমান তার সাহায্যে এগিয়ে আসে নাই। এটা যেন না হয়, একজন মুসলমান আর একজন মুসলমানকে সাহায্য করে নাই। তখন তো অবাক। তখন ওই বালক দুটি এই গল্পটা দেখে, ওই কাহিনীটা ওদের সামনে যখন ঘটলো, তখন তারা তো আসলে নরম হয়ে গেল। তখন তারা বলল যে একজন কেউ যেন এটা না বলতে পারে যে একজন মুসলমান একজন মুসলমানকে ক্ষমা ক্ষমা করেনি। তখন তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো এবং তারা সেই ব্যক্তিটি মুক্ত মানে মুক্ত হলো। তো এই গল্প থেকে আমাদের যে শিক্ষা সেটা হলো আমরা আসলে কথা দিয়ে কথা বর্তমানে রাখি না, যেটা মুনাফিকি। আবার আমরা একজনকে একজন বিশ্বাস করি না, আবার আবার দেখা গেছে আমরা ক্ষমা তো অনেক দূরের বিষয়। তা আসলে আমাদের মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনের জন্য আমাদের যেটা দরকার, আমরা একজন একজনকে বিশ্বাস করতে হবে এবং একজন একজনের জন্য এগিয়ে আসতে হবে এবং কথা দিয়ে কথা রাখতে হবে, বিশ্বাস বাড়াতে হবে এবং ক্ষমা দেখতে হবে, মানে ক্ষমা ক্ষমার দৃষ্টান্ত আমাদেরকে আবার রাখতে হবে, ক্ষমা করা শিখতে হবে। ক্ষমা একটা মহৎ গুণ। ক্ষমায় কিন্তু অনেক মানে বড় অপরাধকে তখন সে যদি ক্ষমা প্রাপ্ত হয় তখন সেই অপরাধগুলো থেকে সে ছেড়ে দিয়ে আসে। আসলে শাস্তি সবসময় অপরাধকে দমন করতে পারে না। তো আশা করি আমার গল্পটা আপনাদের ভালো লাগবে। এই গল্পটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কেমন গল্প আর শুনতে চান। ধন্যবাদ। সালামু আলাইকুম।